বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। একদম সহজ রেসিপি। এক প্যাকেট গুঁড়ো 10 টাকা দামি গুঁড়ো দুধ দিয়ে আমি দেখো কতগুলো রসমালাই বানিয়েছি ঘরে। এত সুন্দর হয়েছে, একদম লোভনীয়। তো Deepa Rannaghor স্বাগত জানাই আজকে ভিডিওটা শুরু করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো একটা মিষ্টি আমি কেটে দেখাবো। তা দেখো একটা মিষ্টি দেখো কতটা সুন্দর হয়েছে। তো একটা মিষ্টি আমি তোমাদেরকে কেটে দেখাবো। দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে মিষ্টিটা। তো এইভাবে তোমরা রসমালাই ঘরেই বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারো, বড় বাচ্চা। তো অনেক সুন্দর হয়েছে। তো আজকের জন্য তো ভিডিওটা এখানে শুরু করব, দেখতে থাকো বন্ধুরা। শুরু করলাম। কি কি লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি 5 টাকা দামি গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এখানে আমি 10 টাকা দামি পাইনি বলে 5 টাকা দামি নিয়েছি। আর এখানে লাগছে আমার বেকিং পাউডার, আর এখানে আমার ঘি লাগছে, আর এখানে নিয়েছি আমি এক বাটি দুধ। তো যতটুকু পরিমাণে লাগে আমি ইউজ করব। তো এই বেকিং পাউডার যে কোনো দোকানে তোমরা পেয়ে যাবে। তো এখানে আমি গুঁড়ো দুধটা আগের থেকে আমি মেজারিং কাপে আমি 125 ml আমি এখানে ঢেলে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিব ঘিটা পরিমাণ মতো দিয়ে দিব। তো ভালোভাবে ঘিটা নিয়ে নিব আমি। এখানে আমি বড় চামচে একটা চামচ ঘি নিয়েছি। তো এখন আমি দুধের সাথে ঘিটা ভালোভাবে মেখে নেব। এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিব। দিয়ে দিব এখানে হাফটা চামচ বেকিং পাউডার। তো ভালোভাবে মিক্স করে নেব। তো সুন্দর করে মিক্স করে নিতে হবে আমাদের। তো এখন আমি একটু একটু করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিব।
তো এখানে একটা চিটচিটা ডো হবে। তো দেখো এখানে আমার এখানে একটা চিটচিটা ডো হয়ে গেছে। তো আমি হাতটা ধুয়ে দেখাচ্ছি। এখানে দেখো আমি ডোটা রেডি হয়ে গেছে, একদম সেট হয়ে গেছে। এখন আমি একটু হাতে ঘি মেখে আমি রসমালাইগুলো বানিয়ে নিব। তো একটু আমি বড় সাইজ করেই বানাবো। তো এখন আমি হাতের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে নিব। একটু লম্বা লম্বা করে চ্যাপটা চ্যাপটা করে নিলাম। দিয়ে দিব 1 কাপ জল, আর দিয়ে দিব এখানে আমি 1 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, 5 টাকা দামি। এটা মিক্স করে দিব। দিব এখানে আমি 1 কাপ জল, আর দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধতে ভালোভাবে মিক্স করে নেব। দু চারটে আমি এলাচ থেতো করে দিয়েছি। তো এলাচের গন্ধটা মিষ্টিটা খুবই দারুণ হয়। তো দুধটা একটু ফুটে গেছে, এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব। আমি 5 মিনিটের মতো একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিব 10 মিনিটের মতো। আমি প্লেটটা উঠিয়ে দেখব। দেখো কতটা সুন্দরভাবে ফুলে গেছে। তো এখন আমি দিয়ে দিব কেসার। দেখো কত বড় বড় হয়ে গেছে আমার মিষ্টিগুলো, একদম পারফেক্ট রসমালাই। দেখো স্পঞ্জি। এখন আমি সার্ভ করে নেব। আমার রসমালাই রেডি হয়ে গেছে, দেখাবো তোমাদেরকে সার্ভ করে।
আমি দুধের সাথে একটু নাড়িয়ে চেড়ে নিব। হয়ে গেছে। এখন দেখো কত সুন্দরভাবে রসমালাই আমরা ঘরেই তৈরি করে নিলাম ঝটপটভাবে, একদম পারফেক্ট হয়েছে। তোমাদেরকে নামিয়ে দেখাবো আমি। তো বন্ধুরা, আজকে যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর সাইডে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাও। আর বন্ধুরা, একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। তো এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার রসমালাই।